আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতার্ত মানুষের পাশে কম্বল বিতরণ। আমার মোটরসাইকেলের পিছনে দেখতে পাচ্ছেন কিছু কম্বল রয়েছে, এখানে দশটার মতো কম্বল রয়েছে। এই কম্বলগুলো এখন আমি বিতরণ করতে নিয়ে যাব। কম্বলের গুণগত মান কিন্তু অনেকটা ভালো, অন্য অন্য জায়গার তুলনায় কিন্তু মোটামুটি কম্বলগুলা অনেকটা ভালো। আর এটা মূলত আসছে কার পক্ষ থেকে বলে দিচ্ছি, এখানে নাম লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন মরহুম আব্দুল খালেক চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশন, ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। উনি একজন চেয়ারম্যান ছিলেন, আব্দুল খালেক চেয়ারম্যান নামে অনেকটা পরিচিত। ওনার ছেলে বর্তমান চেয়ারম্যান ছিলেন শফিকুল ইসলাম শফি। মূলত আমরা আমার কাছে যে জিনিসগুলো আসে সেগুলো বিতরণ করার জন্য আমি রাতের বেলা বেছে নিই, কেননা অনেকেই অনেক কিছু গ্রহণ করতে লজ্জাবোধ করে।
আমরা বেরিয়ে পড়েছি কম্বল বিতরণ করার জন্য। মূলত আমি যে দশটা নামের লিস্ট দিয়েছিলাম তাদেরকে, দশটা বাড়ি একটু দূরত্বে থাকায় হয়তো অনেকটা সময় লাগবে। রাত এখন অনেক হয়ে গেছে, এগারোটার মতো হয়ে গেছে। তারপরও দিনে একটু সময় কম হয়, যার কারণে রাতের বেলা বেছে নেয়া।
রাতের বেলা কত আড়া জঙ্গল ঘুরতে হয়, কত ভয়, কত কিছু। মাঝে মাঝে চিন্তা করি চোর টোর ভেবে মানুষ জানি কখন দৌড়ানি দেয়। এক বাড়িতে আসছিলাম, মানুষ ঘুমে, ডাকলাম শুনলো না, পাশের বাড়ি যাচ্ছি মানুষ ডাকার জন্য। ডাক দিলাম, মানুষ বের হচ্ছে। আমার মোটর সাইকেল রেখে আসছি ওই পাশে। হুম, বাতি জ্বালিয়ে দিল। ভাতিজা রাফি সাথে আছে। এইবারে যে বাড়িতে আসছিলাম এইবারে মানুষ সজাগ না, এই জন্য রাতের বেলা খুব একটা ডিস্টার্ব করলাম না। পাশের বাড়ি তার বোনকে কম্বলটা দিয়ে গেলাম। রাত এখন অনেক, এই জন্য আর খুব একটা বিরক্ত করলাম না।
এখানে আপাতত দেওয়া শেষ, আমরা ছুটে চলেছি অন্য জায়গায়, তাদেরকেও দিতে হবে। আরও একজনকে প্রায় সামনে পেয়েছি।
ভাই, আপনি যে কম্বলটা পাইলেন আপনার কেমন লাগতেছে?
ভালো।
ভালোই লাগতেছে, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
তো এখানে মরহুম আব্দুল খালেক স্মৃতি ফাউন্ডেশন, ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল, ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা।
উনি যেন আল্লাহ তাআলা ওনাকে যেন বেহেশত নসিব করেন। উনি কিন্তু মাঝে মধ্যেই দিয়ে থাকেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তীতে যদি কোনো কিছু আসে আপনাদেরকে দেওয়ার জন্য।
আমাদের কম্বল বিতরণ প্রায় শেষের দিকে, আমরা চলে যাব অন্য কোনো জায়গায়।
দেখতে দেখতে আমাদের কম্বল বিতরণ শেষ হলো। তো আমি বলছিলাম যে আপনাদেরকে ছবি দেওয়া হবে না বা দেখাবো না, কারণ অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, ক্যামেরার সামনে অনেকেই আসতে চায় না। এই জন্যই আমাদের কম্বল বিতরণ শেষ হয়েছে। শেষ ভিডিও শেষের অংশটুকু এটা। কম্বল বিতরণ করা করা হলো মরহুম আব্দুল খালেক স্মৃতি ফাউন্ডেশন এর উদ্যোগে। আজকে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমি শেষ বাড়িতে যে কম্বল বিতরণ করলাম এটা হলো আমাদের আষাঢ়িয়াচালা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এই ঘরটা উপহার দেওয়া হয়েছিল, সেই বাড়িতে আমরা শেষ এসেছিলাম।
আমাদের আশেপাশে বা চারিপাশে অনেক অসহায় দরিদ্র মানুষ রয়েছে, বিপদের দিনে তাদের পাশে এসে দাঁড়ান। অনেক শীতার্ত মানুষ রয়েছে, মুখ ফুটে কখনো কারো কাছে কিছু চাইতে পারে না, লজ্জার বিষয় আছে, তাদের পাশে এসে দাঁড়ান, খুঁজে খুঁজে বের করেন অসহায় সেই নিরীহ মানুষগুলা। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।